আসসালামু আলাইকুম। এখানে সুন্দর পাঁচ কাঠা জমি, কম দামি জমি, দেখেন উঁচু গাছগাছালি সহ। এটার সাথে এই জমিটা মূলত এই যে পিলারটা সোজা, এখানে এই মুহূর্তে বর্ষা একটু পানি জমছে। এখানে এই যে উঁচু নিচু মিলিয়ে এখানে পাঁচ কাঠা, আশেপাশে বাড়িঘর আছে। এখানে পাঁচ কাঠা জমি খুবই সুন্দর শেপের, একেবারে সুন্দর। এটা ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, পোলারটেকের মধ্যে পড়ছে। পোলারটেক উত্তরখানে অবস্থিত। এই জমিটার পাশে এখানে আছে তিন কাঠা, তিন কাঠার পরে হলো পাঁচ কাঠা। আপনারা চাইলে তিন কাঠাও নিতে পারেন অথবা পাঁচ কাঠাও নিতে পারেন। খুব সুন্দর শেপের রাস্তা এদিক থেকে চলে আসছে। আপনাদের যদি তো দেখাই, সোজা রাস্তায় এসে এই হলো রাস্তা, বারো ফিট রাস্তা চলে আসছে, একদম বারো ফিট। এই যে দুই দেয়ালের ঘেঁষে এখানে এই যে এরা বাড়িঘর কাজ শুরু করছে, বাড়ি হবে, পাশে বাড়ি আছে এখান থেকে। এটা হলো তিন কাঠা, এটা উঁচু, আর এটা নিচে হলো পাঁচ কাঠা। আপনার যদি ভালো লাগে আসুন, দেখুন, ভিজিট করতে পারেন।
আল্লাহ গো, অন্ধকারে না আল্লাহ।